শুরু হচ্ছে বিশেষ আলোচনা টিবি মুক্ত ভারত অনুষ্ঠানের দ্বিতীয় তথা শেষ পর্ব। অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের senior medical officer doctor Swapna Mukhopadhyay. সঞ্চালনায় কল্যাণ লাহা।
একবার টিবি হলে কি দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা থাকে?
হুম, একবার টিবি হলে দ্বিতীয়বার টিবি হওয়ার সম্ভাবনা থাকে,
ধরুন কারো ফুসফুসে হয়েছে, তো পরের বার কি তার ফুসফুসে হওয়ার সম্ভাবনা বেশি না শরীরের অন্য কোনো অঙ্গে?
যে কোনো জায়গাতেই হতে পারে। দ্বিতীয়বার টিবি হওয়ার পেছনে দুটো কারণ থাকে। একটা হতে পারে কি না, প্রথমবার টিবি হলো, সেরে গেল, দ্বিতীয়বার সে কোনোভাবে আবার নতুন একটা কারুর থেকে কোনো টিবি জীবাণু দিয়ে আক্রান্ত হলো, সেটা তার পালমোনারিও হতে পারে, এক্সট্রা পালমোনারিও হতে পারে। সাধারণভাবে আমরা দেখেছি যদি মানুষের রেজিস্ট্যান্স ক্ষমতা বেশি থাকে তারই তখন হচ্ছে অন্যান্য জায়গায় টিবি হয়, পালমোনারি টিবিটা কম হয়, এক্সট্রা পালমোনারি টিবি বেশি হয়। আবার ধরুন একটা মানুষের টিবি হলো, সেরে গেল, কিন্তু তার কিছু ব্যাকটেরিয়া লাংসের কোনো একটা অংশে থেকে গেল, এই ডরম্যান্ট ব্যাকটেরিয়া থাকে কিন্তু শরীরে, তারা ভবিষ্যতে হয়তো আবার মাল্টিপ্লাই করলো, করে আবার লাংসটাকে ইনফেক্ট করলো। সেক্ষেত্রে বলি আমরা রিজেনারেশন, মানে ওই তার নতুন নিউ ইনফেকশন নয়, তার যে জীবাণু ছিল তার শরীরের মধ্যেই ছিল, সেটা কোনো কারণে হয়তো তার কোনো ইমিউনোকম্প্রোমাইজড অবস্থা হয়েছে, অথবা সে ম্যালনিউট্রিশনে ভুগছে, মানে এমন কিছু একটা সিচুয়েশান অ্যারাইজ করেছে যে ওই ডরম্যান্ট ব্যাকটেরিয়াগুলো আবার জেগে উঠল, সেক্ষেত্রে আবার সে টিবি রোগে আক্রান্ত হবে। আর এই ডরম্যান্ট ব্যাকটেরিয়া শুধু একবার টিবি রোগে যে আক্রান্ত হয়েছে তার নয়, যে কোনো মানুষের শরীরেই থাকতে পারে। আমরা ভারতবর্ষে দেখেছি যত ইন্ডিয়ান আছে তার মধ্যে thirty one point four percent, মানে almost thirty two percent Indian are infected with T B. ভাবতে পারছেন, মানে বত্রিশ শতাংশ ভারতীয় শরীরে টিবি জীবাণু আছে, but they are not diseased, তাদের রোগটা দেখা যাচ্ছে না।
আপনি স্পুটাম টেস্টের কথা প্রথমে বলেছিলেন, কফ পরীক্ষা। তো এখন এই পরিস্থিতিতে বর্তমান অবস্থায় এখন কি নতুন নতুন প্রযুক্তি এসছে যেটা আমি স্পুটাম টেস্ট না করেও কিছু জানতে পারবো, বা আরও নতুন প্রযুক্তি যার মাধ্যমে খুব সহজেই খুব দ্রুত জানা যাবে যে টিবি হয়েছে কারো?
একদম। আমাদের তো আগে স্পুটাম টেস্ট হতো আন্ডার মাইক্রোস্কোপ, মাইক্রোস্কোপে আমরা দেখতাম। তো সেই জায়গায় এখন আমাদের ন্যাট প্রযুক্তি এসেছে, নিউক্লিক অ্যাসিড অ্যাম্পলিফিকেশন টেস্ট। তার জন্য দু ধরনের প্রযুক্তি আছে, সিবিন্যাট আর ট্রুন্যাট। তো সিবিন্যাটে আমরা দু ঘন্টার মধ্যে ওই স্পুটাম থেকে মানুষের শরীরে টিবি জীবাণু আছে কিনা জানতে পারি, মানে আক্রান্ত কিনা জানতে পারি। তার সাথে আমরা জানতে পারি সে রিফ রেজিস্ট্যান্স কিনা, মানে অ্যাট এ টাইম আমরা টিবি আছে কিনা জানতে পারছি, রেজিস্ট্যান্স রিফাম্পিসিন রেজিস্ট্যান্স আছে কিনা তাও জানতে পারছি। ট্রুন্যাটেও সময়টা প্রায় একই, মানে দুবারে বোঝা যায়, মোটামুটি একই সময়ের মধ্যে আমরা কিন্তু জানতে পারি যে মানুষটি টিবি আক্রান্ত কিনা এবং তার রিফ রেজিস্ট্যান্স আছে কিনা। এবং ভবিষ্যতে আমরা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে শুনেছি যে এই মেশিন আরেকটু উন্নত আকারের আসবে, যেখানে একটা রেজিস্ট্যান্স নয়, এখন যেমন শুধু আমরা রিফ্যাম্পিসিনটা জানতে পারি একটা ড্রাগের, আরও কিছু ড্রাগের হয়তো জানতে পারবো, কিন্তু এই একটা আমরা আশাবাদী যে একটা একবার টেস্ট করেই দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে আমরা পুরো চিত্রটা পেয়ে যাব।
মানে এই পদ্ধতির মাধ্যমে দ্রুত শুরু করা যাবে এবং এবং চিকিৎসাটাও দ্রুত হবে।
দ্রুত নির্ণয় করা সম্ভব, চিকিৎসাও দ্রুত হবে।
এলিমিনেশন মানে নির্মূলীকরণের কথা বলছি, ইরাডিকেশন কেন বলছি না?
হ্যাঁ, ইরাডিকেশন বলছি না, তার কারণ হচ্ছে টিবির জীবাণু এত পুরনো আর এত লং লাস্টিং, এবং ওই যে বললাম না ডরম্যান্ট হিসেবে থাকতে পারে। এবার এই ডরম্যান্ট ব্যাসিলাই যখন শরীরে থাকে সেটার উপরে কোনো ড্রাগ কোনো কিচ্ছু কাজ করে না। তো কাজে সেই জীবাণুগুলোকে তো আমরা কোনোভাবেই মারতে পারছি না। দুই হচ্ছে টিবি ব্যাকটেরিয়ার এগেনস্টে সেরকম কোনো ভ্যাকসিন এখনও আবিষ্কার হয়নি। একটা রোগকে তখনই ইরাডিকেশন করা সম্ভব যখন সেটাকে ভ্যাকসিন দিয়ে, মানে not only treatment, আমার প্রিভেনশানটাও তো জরুরি না, এগুলো তো পাবলিক হেলথ প্রবলেম। তো সেক্ষেত্রে প্রিভেনশানের এখনও সেরকম কোনো আমাদের সেরকম ভ্যাকসিন কিছু নেই যেটা দিয়ে আমরা পুরোপুরি টিবি জীবাণুকে মেরে ফেলতে পারবো। সেই জন্যে আমরা ইরাডিকেশান এখনও বলতে পারছি না, এলিমিনেশানই বলছি, টিবি এলিমিনেশান। এলিমিনেশানের ক্ষেত্রে আমাদের যেটা এসডিজি আছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, তাতে এটাই বলা হয়েছে যে দু হাজার পনেরোয় আমাদের যা স্ট্যাটিস্টিক্স ছিল তার থেকে, মানে ইনসিডেন্স, মানে যতগুলো নতুন রুগী নির্ণয় হয়েছে, যত রুগী দেশে আছে, যত টিবি রুগীর ডেথ হয়েছে, এই সব কিছু রেসপেক্টে আমাদের বলা হয়েছে এই যে eighty percent reduction of incidence, মানে নতুন দু হাজার পনেরো সালে যা টিবি রুগী বেরিয়েছিল তার থেকে যদি এইট্টি পার্সেন্ট রিডাকশান হয় তাহলে আমরা বলছি এলিমিনেশন, একটা point. Ninety percent reduction in death, দু হাজার পনেরোয় যা ডেথ হতো তার থেকে যদি আমরা নাইনটি পার্সেন্ট রিডাকশান করতে পারি। আর তিন নম্বর হচ্ছে কোনো টিবি রুগীর আউট অফ পকেট এক্সপেন্ডিচার, আমরা বলি ক্যাটাস্ট্রফিক এক্সপেন্ডিচার, যেন জিরো হয়। মানে এটা বলতে এই বোঝায় যে একটা টিবি রুগীর ফ্যামিলির যা বাৎসরিক আয় তার টোয়েন্টি পার্সেন্টের বেশি যেন তার রোগের জন্য খরচ না হয়। এই জন্য কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, সবারই একটাই উদ্দেশ্য যে টিবি রুগীর জন্যে, তার রোগ নির্ণয়ের জন্যে, তার চিকিৎসার জন্যে কোনোভাবে কোনো খরচ হবে না, মানে out of pocket expenditure should be zero. তো এই তিনটে ক্রাইটেরিয়া যদি আমরা ফুলফিল করতে পারি সেটাকে আমরা এলিমিনেশন বলছি, যেটা আমাদের দু হাজার পঁচিশের টার্গেট।
বাচ্চার যখন জন্ম হয় তখন একটা বিসিজি একটা ভ্যাকসিন দেওয়া হয়, ওটা কি এর সাথে কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, সম্পর্ক আছে। বিসিজি ভ্যাকসিনেশন হচ্ছে বেসিক্যালি টিবির রুগীর যেটা সিভিয়ারিটি কমায়। বিসিজি ভ্যাকসিনেশন কিন্তু টিবি রোগ হতে বন্ধ করে না, কিন্তু বিসিজি ভ্যাকসিনেশন দিলে যেটা সিভিয়ার ফর্ম অফ টিবি, মানে টিবি মেনিনজাইটিস বা মিলিয়ারি টিবি, মিলিয়ারি টিবি মানে হচ্ছে সারা লাংসে টিবি জীবাণুটা ছড়িয়ে যায় না, সেই ধরনের সিভিয়ার ফর্ম অফ টিবিকে বিসিজি ভ্যাকসিন প্রিভেন্ট করে। সেই জন্য আমরা নিউবর্নদের মানে অ্যাট বার্থ একদম বিসিজি ভ্যাকসিনটা দিয়ে দেওয়া হয়, যাতে ভবিষ্যতে সে ওই সিভিয়ার ফর্ম অফ টিবির হাত থেকে রক্ষা পায়।
বিশ্ব টিবি নিবারণ দিবস পালন করা হয়, সেটা কবে পালন করা হয়?
চব্বিশে মার্চ, ওই যে আঠেরোশো বিরাশি সালের চব্বিশে মার্চ রবার্ট কক যেহেতু জীবাণুটা আবিষ্কার করেছিলেন, সেই জন্য সারা পৃথিবী জুড়ে চব্বিশে মার্চ ওয়ার্ল্ড টিবি ডে পালন করে। এই বছরের আমাদের ভাবনা হচ্ছে yes we can end T B, commit, invest, deliver. মানে আমরা টিবি নির্মূল করতে পারবো, তার জন্য আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে, আমাদেরকে বিনিয়োগ করতে হবে এবং আমাদেরকে পরিষেবা দিতে হবে। আর স্লোগান হচ্ছে রাখবো খেয়াল প্রতিজনে, টিবি মুক্ত ভারত অভিযানে। বাংলায় করে নেওয়া হয়েছে থিমটা।
যারা আর্থিকভাবে দুর্বল যক্ষ্মা রোগী, টিবি পেশেন্ট, তাদের সাহায্যে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে এই মুহূর্তে?
হুম, যারা আর্থিকভাবে দুর্বল কেন, সমস্ত টিবি রোগীর জন্যই সরকারের অনেক রকম পরিকল্পনা আছে। এক নম্বর হচ্ছে টিবি রোগ ধরা পড়লে তার যেই ওষুধ শুরু হচ্ছে তখন সে যত মাস ওষুধ খাবে প্রত্যেক মাসে মাসে সে টাকা পায়। দুই হচ্ছে নিক্ষয় মিত্র। নিক্ষয় মিত্র মানে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি অর্গানাইজেশান, স্কুল, যে কোনো কর্পোরেশন, কোনো ব্যাংক, এদের কাছে আবেদন জানানো হচ্ছে যে এক বা একাধিক টিবি রুগীকে দত্তক নেওয়ার। এরা হচ্ছে নিক্ষয় মিত্র। নিক্ষয় মিত্র হলে সে কি করবে না, সে মিনিমাম ছ মাসের জন্য টিবি রুগীর খেতে দেবে, ফুড প্যাকেট, ফুড বাস্কেট দেবে, অথবা তার ডায়াগনস্টিক সার্ভিস অথবা মেডিসিন অথবা ভোকেশনাল হেল্প এগুলো করতে পারে, টাকা নয়। তো এতে কি হচ্ছে, টিবি রুগীর একটা খাবারের বন্দোবস্ত হচ্ছে, তার ম্যালনিউট্রিশন যাতে না হয়। এবং এই ফুড বাস্কেট দিলে বেসিক্যালি আরও যেটা সুবিধে হচ্ছে সেটা হচ্ছে টিবি রোগীর বাড়ির লোকও খেতে পাচ্ছে। যার টিবি রোগ হয়েছে তার তো বাড়ির লোকও একটা রিস্কের মধ্যে থাকে না, যে কোনো পালমোনারি টিবি পেশেন্টের কন্ট্যাক্টও তো ইকুয়ালি মানে হাই রিস্ক, তার যে কোনো মুহূর্তে টিবি হতে পারে, তো সেও তাহলে ম্যালনিউট্রিশনের হাত থেকে রক্ষা পাচ্ছে। আর এই প্রসঙ্গে আমি একটা কথা বলে দিই, আমাদের রাজ্যে এই মুহূর্তে সাতটা জেলায় অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিনেশন নিয়ে কাজ হচ্ছে। তো সেখানেও বিসিজি ভ্যাকসিন দেওয়া হচ্ছে, তার কিছু ক্রাইটেরিয়া আছে, এই যেমন ওই আগে তার টিবি হয়েছে কি না, টিবি রোগের ক্লোজ কন্ট্যাক্টের মানে বাড়ির টিবি রোগীর বাড়ির লোক কিনা, তারপর হচ্ছে তার স্মোকিংয়ের হিস্ট্রি আছে কি না, যেগুলো আমরা বলছিলাম, ডায়াবেটিস আছে কি না, খুব ম্যালনিউট্রিশন আছে কি না, মানে আঠেরোরও নিচে বিএমআই কি না, এরকম সাতটা জেলায় আমাদের এটা একটা পাইলট প্রজেক্ট চলছে। এই অ্যাডাল্টদের বিসিজি ভ্যাকসিন দিলে কি হবে এখনও সেটা স্টাডির রিপোর্ট সাপেক্ষ, কিন্তু চলছে কাজটা। তো এটা আমাদের সারা ভারতবর্ষ জুড়েই চলছে, পশ্চিমবঙ্গের এই সাতটা জেলায় চলছে। আমাদের আলিপুরদুয়ার, বিষ্ণুপুর, বাঁকুড়া, হাওড়া, নদিয়া, রামপুরহাট আর মুর্শিদাবাদ আমাদের জানুয়ারির শেষ থেকেই শুরু হয়ে গেছে, এই ভ্যাকসিনেশনের কাজটা চলছে।
সদ্য একশো দিনের কর্মসূচি শেষ হয়েছে।
একশো দিনের কর্মসূচি শুরু হয়েছিল আমাদের সেভেন্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের, আর শেষ হলো হচ্ছে সতেরোই মার্চ। তো এর মধ্যে আমরা ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর মধ্যে টিবি রোগী স্ক্রিনিং করেছি, ম্যাপিং করেছি এবং শুধু এই একশো দিনের মধ্যে আমরা কুড়ি হাজারেরও বেশি রুগী নির্ণয় করতে পেরেছি। কুড়ি হাজার নশো তেইশ মানে প্রায় একুশ হাজার রুগী আমরা টিবি রুগী আমরা চিহ্নিতকরণ করেছি। মূলত আমাদের পশ্চিমবঙ্গের উনিশটা জেলায় এই একশো দিনের কর্মসূচি চলেছে এবং আমরা আশা করছি যে এই কর্মসূচিটা আমরা ভবিষ্যতেও চালিয়ে নিয়ে যাব, যাতে এই স্পেশাল ড্রাইভটারকে আমাদের এই যে বেশি সংখ্যক টিবি রোগী আমরা নির্ণয় করতে পারছি, এটা যাতে আমরা চালিয়ে নিয়ে যেতে পারি এবং আরও বেশি সংখ্যক টিবি রোগী নির্ণয় করলে আমরা টিবি নির্মূলীকরণের দিকে আরও এগিয়ে যেতে পারব।
সরকার এখন কি কি পদক্ষেপ নিচ্ছে টিবি নির্মূলীকরণের উদ্দেশ্যে?
হুম, এটা হচ্ছে সবথেকে জরুরি প্রশ্ন, কারণ যেহেতু দু হাজার পঁচিশেরও আমরা এপ্রিল মাসে চলে এসেছি এবং দু হাজার পঁচিশে আমাদের এখনও অবধি টার্গেট টিবি নির্মূলীকরণের, তো এটা এই জন্য সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন। হ্যাঁ, কিছু কিছু আমি বলে দিয়েছি, যেমন নিক্ষয় মিত্র। এই নিক্ষয় মিত্র তৈরি করার জন্য আমাদের বিভিন্ন জনকে আবেদন জানানো হচ্ছে। আর প্রত্যেকটা টিবি রোগীর জন্য সরকার বিনামূল্যে রোগ নির্ণয় করার ব্যবস্থা করে দিয়েছে এবং ওষুধ দিচ্ছে। প্রত্যেকটা টিবি রোগী যতদিন ওষুধ খাবে ততদিন তাকে টাকা দেওয়া হচ্ছে। পঞ্চায়েতের সঙ্গে টিবি রোগীদেরকে সংযোগ করিয়ে দেওয়া হয়েছে, যাতে সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমস যা যা আছে তাতে যদি কিছু খাবার, খাদ্যদ্রব্য বা যাই সুবিধে পাওয়া যায় সেটা যাতে তারা পায়। টিবি মুক্ত পঞ্চায়েত মানে প্রত্যেকটা পঞ্চায়েতের সাথে আমাদের স্বাস্থ্য দপ্তরকে এমনভাবে যুক্ত করে দেওয়া হয়েছে যাতে টিবি রোগ নির্ণয় করে একটা নির্দিষ্ট সংখ্যার কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো যদি সেই পঞ্চায়েত ফুলফিল করে তাহলে টিবি মুক্ত পঞ্চায়েত ডিক্লেয়ার করা হবে এবং একটা স্বীকৃতি দেওয়া হবে আর কি। কোনো মানুষ যদি কোনো টিবি রোগীর সন্ধান দেয় তাকে টাকা দেওয়া হচ্ছে। কোনো প্রাইভেট প্র্যাকটিশনার যদি কোনো টিবি রোগী নির্ণয় করে তাকেও টাকা দেওয়া হচ্ছে। টিপিটি চালু করেছে সরকার, মানে টিবি প্রিভেন্টিভ থেরাপি। যারা টিবি রোগীর কন্ট্যাক্টে আছে, ওই যে বলছিলাম হাউসহোল্ড কন্ট্যাক্ট যারা, তারা তো অনেক হাই রিস্কে থাকে, তাদের জন্য বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে যাতে তাদের টিবি না হয়, প্রিভেনশানের জন্য চেষ্টা করা হচ্ছে। টিবি চ্যাম্পিয়ন তৈরি করা হয়েছে। টিবি চ্যাম্পিয়ন মানে হচ্ছে যাতে টিবি রোগী টিবি রোগ হয়েছে এবং তারা ওষুধ খেয়ে সম্পূর্ণরূপে সেরে গেছে, তারা এখন আমাদের একটা মুখপাত্র হিসেবে কাজ করছে বিভিন্ন ব্লকে, বিভিন্ন টিউতে। অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিনেশন চলছে, দেখা যাক এটা শেষ হলে আমরা বুঝতে পারবো। এই যে হান্ড্রেড ডেজ টিবি ক্যাম্পেন সরকার করলো, এটার জন্য কিন্তু অনেক সংখ্যক টিবি রোগী আমরা অল্প সময়ের মধ্যে নির্ণয় করতে পেরেছি। শুধু তাই নয়, মানে একদম মূল স্তর থেকে, মানে একদম নিচু স্তর থেকে, মানে আশা দিদিদের কাছ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের সমস্ত কর্মীদের মধ্যে যে একটা অ্যাওয়ারনেস তৈরি হলো এই হান্ড্রেড ডেজ ক্যাম্পেনে, এটা কিন্তু ভীষণ জরুরি। এবং আমাদের রাজ্যে আমরা বলতে পারি আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে প্রায় সমস্ত জেলা ভিজিট করা হয়েছে। আর একটা কথা হচ্ছে, যারা টিবি রোগীকে ওষুধ খাওয়াচ্ছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে। মানে যেভাবে যেভাবে সম্ভব সরকার সমস্তভাবে চেষ্টা করছেন টিবি রোগীদের মানে জন্য কাজ করতে। এছাড়াও আমাদের কেন্দ্রীয় সরকার বলেছেন কিছু হ্যান্ডহেল্ড এক্স রে আসবে, মানে ছোট এক্স রে আর কি, যেটা দিয়ে এসিবিনেট ট্রুনেট ছাড়াও হয়তো ফিল্ডে গিয়ে কেউ হয়তো ফিল্ড ভিজিট করতে গিয়ে কারোর মনে হলো যে কাশছের হতে পারে, তাহলে সে ইনস্ট্যান্ট যাতে একটা এক্স রে করে নিতে পারে। সিওয়াইটিবি বলে একটা নতুন জিনিস এসেছে, যেখানে ওই যে বললাম যে আমাদের থার্টি টু পার্সেন্ট লোক ইনফেক্টেড, ওই ইনফেক্টেড কিনা বোঝার একটা ব্যবস্থা করা হচ্ছে। সেটা মান্টু টেস্ট যেমন আমরা শুনেছিলাম, ওই মান্টু টেস্টের মতো একটা ইঞ্জেকশন, সেটা দিলে বোঝা যাচ্ছে যে মানুষটা ইনফেক্টেড কিনা। ডিজিজ তো তার পরের স্টেপ, তো যে ইনফেক্টেড কিনা আমরা বুঝতে পারছি, এটা সমস্ত জেলায় চলছে বিনা পয়সায়। ইনফেক্টেড কিনা বুঝতে পারলে কি হচ্ছে না, তার টিবি হওয়ার সম্ভাবনা আছে কি নেই আমাদের অনেকটা সুবিধে হয়ে যাচ্ছে। টিবি ডেথ রিভিউ হচ্ছে, মানে সরকার প্রত্যেকটা টিবি রোগী মারা গেলে কেন মারা যাচ্ছে, কোথায় মারা যাচ্ছে, তার একটা সম্পূর্ণ রকম অডিট করা হচ্ছে। আরও অনেক কিছু আছে, মানে আমি যেগুলো প্রধান প্রধান পয়েন্ট সেগুলো বললাম। তো এত কিছু করছেন সরকার শুধু যাতে টিবি রোগটা দু হাজার পঁচিশের মধ্যে নির্মূল করা যায়। আমি আমার শ্রোতা বন্ধুদের বলবো, yes we can end T B. আসুন আমরা সবাই মিলে একসাথে প্রতিজ্ঞাবদ্ধ হই যাতে টিবি রোগকে আমরা নির্মূল করতে পারি।
আমরা আশাবাদী যে দু হাজার পঁচিশ সালের মধ্যে আমরা টিবির রোগকে নির্মূল করতে পারবো। আমরা আলোচনা এখানেই শেষ করছি।
শুনলেন বিশেষ আলোচনা টিবি মুক্ত ভারত। অংশ নিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের senior medical officer doctor Swapna Mukhopadhyay. সঞ্চালনায় ছিলেন কল্যাণ লাহা।